নমস্কার, আপনারা দেখছেন P twenty three news. আমি আদিত্য। শুরু করব আজকের সংবাদ। লালগোলায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ, প্রাক্তন অঞ্চল সভাপতি তাপস হালদার সহ সতেরো জনের সম্মিলন। লালগোলা, আঠাশে মে। বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি থাকতে মুর্শিদাবাদ জেলার লালগোলা বিধানসভার বাহাদুরপুর অঞ্চলে রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন দেখা দিল। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি তাপস হালদার সহ সতেরো জন বুধবার জঙ্গিপুর জেলা সাংগঠনিক সভাপতি সুবল ঘোষের হাত ধরে লালগোলা বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জঙ্গিপুর জেলা সাংগঠনিক সভাপতি সুবল ঘোষ, লালগোলা তিন নম্বর মণ্ডল সভাপতি অজয় হালদার, সক্রিয় সদস্য গৌতম হালদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই ঘটনা এলাকায় রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি যোগদানের কারণ ব্যাখ্যা করেছেন তাপস হালদার। ভিডিওটি দেখুন। এরপর বিজেপির জেলা সভাপতি সুবল ঘোষ তার বক্তব্য রেখেছেন। এই যোগদান লালগোলা বিধানসভায় বিজেপির শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। এই ঘটনা আগামী নির্বাচনের আগে এলাকার রাজনৈতিক গতি প্রকৃতিতে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আপনারা দেখছেন P twenty three news, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে আপনারা কোথায় কি করলেন?
আজকে আমরা ফতেপুরে ফতেপুরে বুথে সবাই মিলে সত্তরটা পরিবারে যোগদান দিলাম, জয়েন করলাম বিজেপি প্রধানের হাত ধরে, প্রদীপ সরকার।
কিসে? আপনার নাম?